সেই প্রাণের ক্যাম্পাস যেটাতে আমি পড়ালেখা করছি, সেই ক্যাম্পাসে একটু ঢুকি। এই যে Cumilla polytechnic institute, Cumilla polytechnic ইনস্টিটিউটের গেট, অনেক স্মৃতি এখানে, স্মৃতি জড়িত এই ক্যাম্পাসে। আর আজকে সরকারি ছুটির দিন, 25শে ডিসেম্বর, বড়দিন আর কি। বড়দিনের জন্য ক্যাম্পাস একদম শুনশান। এই হলো মেইন ক্যাম্পাস, এটা হলো মেইন ক্যাম্পাস, প্রশাসনিক ভবন, বিল্ডিং টিল্ডিং। আর এখানে ছিল ওয়ার্কশপগুলো, মেশিন শপগুলো এখানে একটা পর একটা। এই যে এটা হলো ইলেকট্রিক্যাল পাওয়ার শপ, এটা হচ্ছে মেশিন শপ, এটা হচ্ছে মেটাল শপ, আর এটা হলো পাওয়ার ইঞ্জিনিয়ারিং শপ। আমি পাওয়ার ইঞ্জিনিয়ারিংয়ে পড়ালেখা করছি। আর এটা হলো পাওয়ার ইঞ্জিনিয়ারিং। আমাদের এখানে অনেক ক্লাস টাস হইতো, প্র্যাকটিক্যাল কাজ হইতো। আর হলো মাঠ, যে মাঠে আমরা ক্রিকেট খেলতাম, ফুটবল টুটবল খেলতাম। এই ক্যাম্পাসের কুমিল্লা, মানে কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউটের মাঠ আর কি এটা। আর হোস্টেল, আমি আমার বাসা যেহেতু কোটবাড়িতেই, যার কারণে আমার হোস্টেলে থাকা হয় নাই।